আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাখ দেড় লাখ টাকা দিয়ে, 1 লক্ষ অথবা 2 লক্ষ টাকা দিয়ে যদি আপনি ঘরে বসে কিছু করতে চান, তাহলে ইনকামের একটি সহজ পথ হচ্ছে, আপনার যদি গ্রামাঞ্চলের মানুষ হয়ে থাকে তাহলে আপনার জন্য সুসংবাদ, কারণ আপনি 50,000 টাকা করে তিনটা গরু নেবেন, তিনটা গরুর মধ্যে 1,50,000 টাকা যাবে, আর 50,000 টাকা তাদের খরচ বাবদ নেবেন। যদি তাদের খরচ বাবদ 50,000 টাকা ধরে আপনি কোনো একটা কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনি 3 মাস প্রজেক্টের, মানে 3 মাসের মধ্যে আপনি এগুলা কী করবেন, মোটা তাজা করে আবার সেল করে দিবেন। যদি এরকম করতে পারেন তাহলে আপনি এই 2 লক্ষ টাকা দিয়ে কমসে কম আপনি 3 মাসে চাকরি করলে এই আজকের বাজারে আর কি 2025 সালের শেষের দিকে আপনি যদি চাকরি করেন, চাকরিতে আপনি পাবেন 12,000 টাকা করে, 3 12 36,000 টাকা। এই 36,000 টাকা থেকে আপনি 8টার থেকে ডিউটি করে 8টা হইতে 5টা পর্যন্ত ডিউটি করে আপনি 36,000 টাকা পাবেন 3 মাসে। আর সেম কষ্ট, তার থেকে অনেক কষ্ট কম করে বাড়িতে পরিবার পরিজন সবাইকে রেখে সবাই পাশে থেকে আপনি যদি 3টা গরু লালন পালন করেন, 2 ঘন্টা করে সময় দেন ডেলি, তাহলে আপনি 3 মাসে ম্যাক্সিমাম 50,000 টাকা ইনকাম করতে পারবেন। 2 লাখ টাকা আপনার পুঁজি, 3 মাসে গিয়ে আপনি এই গরুগুলা যদি ভালো করে লালন পালন করতে পারেন তাহলে আপনি এই 3 মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু রুটিন অনুযায়ী করতে হবে, গতানুগতিক করলে হবে না। প্রতিদিন একটা গরুর প্রোটিন কতটুকু দরকার, খাদ্য কতটুকু দরকার, ফাইবার কতটুকু দরকার, মিনারেল কতটুকু দরকার, পানি কতটুকু দরকার, এগুলো যদি আপনি হিসাব করে যদি প্রতিদিন রুটিন অনুযায়ী এই 3 মাস চালান তাহলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। আর যদি আপনি গতানুগতিক বাপ দাদার আমলে যেরকম গরু পালন করছে সেরকম যদি গরু পালেন তাহলে আপনি হয়তো আপনার কম ক্যাপিটাল শুদ্ধ হারাবেন। সেজন্য বৈজ্ঞানিক পদ্ধতি, মানে আপডেট পদ্ধতিতে যেরকম করে গরু লালন পালন করলে আপনি স্বাবলম্বী হতে পারবেন, প্রযুক্তির মাধ্যমে গরু লালন পালন করে আপনি অবশ্যই 50,000 টাকা 3 মাসে ইনকাম করতে পারবেন। সেজন্য একটু গতানুগতিক থেকে বাইর হয়ে আপনি কিছু একটা করার চেষ্টা করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি সফল হবেন। কিন্তু কষ্ট তো অবশ্য করতে হবে। সব প্রথম প্রথম যদি আপনি গরু পালন না করেন তাহলে আপনার থেকে অনেক কষ্ট হবে, এগুলো অনেক প্যারা মনে হবে। যখন আপনি ইউজ টু হয়ে যাবেন তাহলে এগুলা আপনার জন্য কিছুই না। সেজন্য কিছু একটা করার, বাড়িতে বসে কিছু একটা করার চেষ্টা করেন। এখানে যদি গরু লালন পালন করেন তাহলে আপনি এই আশাটা দিতে পারবো আপনি লস করবেন না, ইনকাম করতে পারবেন। যদি রুটিন অনুযায়ী আপনি খাদ্য চালান, ভ্যাকসিন দেন গরুকে, তারপর মানে যত্ন করেন, তাহলে অবশ্যই আপনি লাভ করতে পারবেন। সেজন্য এদিক এদিক ঘোরাফেরা না করে, আজকাল মানুষ থেকে 2 লাখ টাকা থাকে না এমন কেউ নাই, লাখ 1.5 লাখ টাকা বাইর করতে পারে না এমন কোনো পরিবার নাই। কিস্তি নিয়ে, লোন নিয়ে এরকম করে অনেক কিছু করে 2 লাখ টাকা মানে ইনকাম করতে পারে অথবা আছে তাদের হাতের মধ্যে। এই টাকা দিয়ে আপনি কিছু করেন, আপনি আরেকজনের চাকরি করা কি দরকার? যারা ইনকাম করতে চান সেজন্য তাদেরকে বলতেছি কিছু একটা করার চেষ্টা করেন। এই দেখেন, এগুলা হচ্ছে আমার ফার্মের উৎপাদিত। এই বাচ্চাও আমার ঘরের, আর ওই যে দেখতেছেন এই বাচ্চাই আমার ঘরের। এটা শুধু কিনা।